Welcome to Zafrin's Vlog. তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার নাম জান্নাতুল জাফরিন রোহা। তো আজকে আমি আপনাদের আবার একটি গল্প শোনাবো। তো চলুন গল্পটি শুরু করি। তো আজকের গল্পের নাম অসুস্থ সিংহ। সিংহ হলো বনের রাজা। বনের সব পশু তাকে খুবই ভয় পায়। একদিন সিংহ খুবই অসুস্থ হয়ে পড়ল। শিয়াল ছাড়া আর সব প্রাণী সিংহকে দেখতে এলো। নেকড়ে বলল, ও শক্তিশালী সিংহ, আপনি এই বনের রাজা, আপনি আজ অসুস্থ। বনের সব প্রাণী বনের সব প্রাণী আপনাকে দেখতে এলো, কিন্তু শিয়াল কেন আপনাকে দেখতে এলো না? সেই কথা শুনে সিংহ খুবই রেগে গেল। একটি বেড়াল আড়াল থেকে সিংহ ও নেকড়ের কথা শুনে ফেলল। সে তাড়াতাড়ি শিয়ালের কাছে গিয়ে বলল, বন্ধু, তোমাকে এখন সাবধানে থাকতে হবে। নেকড়ে তোমার নামে সিংহর কাছে বিচার দিয়েছে। তুমি সিংহকে দেখতে যাওনি দেখে সে তোমার ওপর খুবই রেগে আছে। শেয়াল সাথে সাথে নেকড়ের কাছে গেল। তারপর সে তার সাথে কিছু সময় কথা বলে বলল, বন্ধু, আমি শুনতে পেয়েছি আমাদের সিংহ মহারাজ নাকি খুব অসুস্থ, কিন্তু আমি তাকে দেখতে যেতে পারিনি। আমরা কি আজ এক একসাথে সিংহের কাছে যেতে পারি? নেকড়ে খুশি মনে রাজি হলো শেয়ালের সাথে সিংহের গুহায় যেতে গুহায় যেতে। এক সময় তারা সিংহের গুহায় গিয়ে পৌঁছলো। সিংহ তাদের দেখে রাগে গর্জন করে উঠল। নেকড়ে ভাবলো, সিংহ নিশ্চয় শেয়ালের ওপর খুব রেগে আছে। শেয়াল বলল, ও মহারাজ, যখনই আমি শুনতে পেলাম যে আপনি অসুস্থ, তখন আমি আপনার জন্য ওষুধ আনতে ছুটে গেলাম, কিন্তু আমি সেটা কোথাও খুঁজে পেলাম না কোথাও খুঁজে পেলাম না। আমি ডক্টর উট, ডক্টর হাতি ও ডক্টর লেপার্ডের কাছে লেপার্ডের কাছে গিয়েছিলাম। তারা সবাই আপনার জন্য একই ওষুধ দিয়েছে। সেটা কি জানতে চাইল সিংহ। তারা সবাই বলেছে, আপনি যদি কোনো নেকড়ের তাজা রক্ত পান করে করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। আপনার এই অসুস্থতার আর কোনো ওষুধ নাই এবং আপনি দেখতে পাচ্ছেন নেকড়েকে আমি আমি সাথে করে নিয়ে এসেছি। সেই কথা শুনে নেকড়ে ভয়ে কাঁপতে লাগলো এবং সে বুঝতে পারল পারল আজ তার মৃত্যু কেউ ঠেকাতে পারবে না। কি বলছো তুমি? এটাই আমার সুস্থ হওয়ার একমাত্র ওষুধ? তাহলে তো আমার আমাকে তা গ্রহণ করতে হবে। বলে সিংহ ঝাঁপিয়ে পড়ল নেকড়ের ওপর এবং তাকে হত্যা করে তার রক্ত পান করলো। শেয়াল আর আরও আর চোখে আরও চোখে নেকড়ের মৃতদেহ মৃতদেহের দিকে তাকালো এবং মুচকি হাসলো। তারপর সে সেখান থেকে চলে গেল। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। Thank you.